গর্ভধারণের প্রথম সপ্তাহে যেসব লক্ষণ দেখলেই বুঝবেন আপনি প্রেগন্যান্ট। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার শরীরে হঠাৎ কিছু পরিবর্তন দেখছেন, একটু ক্লান্তি, হালকা ব্যথা কিংবা মুড সুইং, হতে পারে আপনি গর্ভবতী। গর্ভধারণের প্রথম সপ্তাহে শরীর কিছু ইঙ্গিত দিতে শুরু করে। আজ আমরা জানব গর্ভধারণের প্রথম সপ্তাহের সব চমকপ্রদ লক্ষণ, যেগুলো অনেকেই বুঝতে পারেন না। প্রথম সপ্তাহে বলতে আমরা সাধারণত মাসিকের শেষ তারিখ থেকে হিসাব শুরু করি। যদিও এই সময় আসলে গর্ভে ভ্রূণ থাকে না, তবুও শরীর প্রস্তুতি নিতে শুরু করে। তাই আপনি যদি মা হতে চান তাহলে এই লক্ষণগুলো জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম লক্ষণগুলো ধাপে ধাপে দেখুন। নাম্বার 1, হালকা রক্তস্রাব বা স্পটিং। যখন নিষিক্ত ডিম জরায়ুতে গিয়ে সংযুক্ত হয় তখন হালকা রক্তস্রাব হতে পারে। এটা অনেকেই মাসিকের সূচনা ভেবে ভুল করেন। নাম্বার 2, বুকের নিপেলে ব্যথা বা সংবেদনশীলতা। হরমোনের তারতম্যের কারণে স্তন ফুলে ওঠে, নিপল স্পর্শে ব্যথা অনুভব হয়। নাম্বার 3, অতিরিক্ত ক্লান্তি বা ঘুম ঘুম ভাব। প্রজেস্ট্রন হরমোন বেড়ে যাওয়ায় শরীর বেশি ক্লান্ত অনুভব করেন। নাম্বার 4, মুড সুইং বা মানসিক পরিবর্তন। আপনি হয়তো অকারণেই কাঁদছেন বা হঠাৎ রেগে যাচ্ছেন, এর জন্য গর্ভধারণের হরমোন দায়ী। নাম্বার 5, হালকা তলপেটে ব্যথা বা টান। অনেকটা মাসিকের আগের ব্যথার মতো জরায়ু প্রস্তুত হচ্ছে ভ্রূণ গ্রহণের জন্য। নাম্বার 6, খাদ্য রুচির পরিবর্তন। প্রিয় খাবার বিরক্তিকর লাগছে বা নতুন খাবারের প্রতি আকর্ষণ তৈরি হচ্ছে। নাম্বার 7, ঘন ঘন প্রস্রাবের চাপ। হরমোনের প্রভাবে কিডনিতে রক্ত চলাচল বাড়ে, ফলে প্রস্রাবের চাপ বাড়ে। নাম্বার 8, মাথা ব্যথা বা মাথা ঘোরা। হরমোনের তারতম্য ও রক্তচাপ কমে যাওয়ার কারণ হতে পারে। নাম্বার 9, শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়া। অনেক নারী গর্ভধারণের সময় বেসাল বডি টেম্পারেচারের হালকা পরিবর্তন লক্ষণ করেন। নাম্বার 10, মাসিক না হওয়া। সবচেয়ে বড় ইঙ্গিত হলো সময় মতো মাসিক না হওয়া মানেই আপনি প্রেগনেন্ট হতে পারেন। এই লক্ষণগুলো সবগুলো নাও দেখা দিতে পারে, কারণ শরীরের প্রতিক্রিয়া ভিন্ন হতে পারে।
সবচেয়ে সঠিক উপায় হলো একটি হোম প্রেগন্যান্সি টেস্ট করা বা ডাক্তারের পরামর্শ নেওয়া। আপনার শরীরকে জানুন, বুঝুন এবং প্রয়োজন হলে পরীক্ষা করুন। আপনার যদি এই লক্ষণগুলোর মধ্যে কয়েকটি একসাথে দেখা দেয়, তাহলে দেরি না করে একজন ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আর ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে একটা লাইক দিন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন গর্ভধারণ ও নারীদের স্বাস্থ্য নিয়ে নিয়মিত তথ্য পেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।